না পেলেও কি আল্লাহ বুঝার তৌফিক দান করে। এবার সর্বশেষ কথা হলো, এই এতগুলো কথার দ্বারা আমার উদ্দেশ্য কথা বোঝানো, আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন আখিরাতের জন্য, আল্লাহর জন্য, ইবাদতের জন্য। অতএব সেই ইবাদত, সেই আখিরাত অর্জনের সর্বশ্রেষ্ঠ সিজন, মৌসুম মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য সবার কাছে অনুরোধ, আমিও আপনিও হৃদয়ের সবটুকু দিয়ে, দিল দিয়া দোয়া করেন যে আল্লাহ মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দেন। এখন এটাই চাওয়া উচিত, এটাই চাওয়া উচিত। দিল থেকে চাইতে থাকেন যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দেন। রমজানের রহমত মাগফিরাত নাজাত না দেখাইয়া, রমজানের চাঁদ না দেখাইয়া কবরে নিয়েন না মাওলা। রমজান দেখা যায়, আর রমজানকে সামনে রেখে গুনাহের জিন্দিগি ছেড়ে দিয়ে নিজের ঈমান আমল আল্লাহর হুকুম পালনের জন্য একটা পাক্কা মজবুত দৃঢ় সিদ্ধান্ত নেন। বলেন ইনশাআল্লাহ। আমি বললাম আল্লাহ তাআলা রমজানের শুরুতে বলে, রোজার চাঁদ যে সময় উঠে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, সমস্ত ঈমানদার উম্মতের উপরে যুগে যুগে যেভাবে আমি আল্লাহ রোজা ফরজ করেছিলাম, তোমাদের উপরেও রমজানের এই রোজাগুলো ফরজ করলাম। তো আল্লাহ যেন বলে যে হে ঈমানদারগণ, আমি এই রমজানের চাঁদ উঠিয়ে তোমাদের কাছ থেকে ঈমানের পাসপোর্টটা নিলাম তোমাদের থেকে, আর একটা মাস আমার রমজান পালন করো, গুনাহগুলো ছেড়ে দাও, আমার হুকুম পালন করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম ইমানের পাসপোর্ট আমি নিলাম, আর এক মাসে তিরিশ দিনে অথবা উনত্রিশ দিনে, একত্রিশ দিনে নেব না, তিরিশ দিনেই অথবা উনত্রিশ দিনে আবার চাঁদ উঠাইয়া তোমার ইমানের পাসপোর্টে লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়ার ভিসা লাগায় দেব। পাসপোর্টও রেডি, ভিসাও লেগে গেছে মুত্তাকি তাকওয়ার। এবার ঈদের দিনে জান্নাতের ফ্লাইট, ফ্লাইট হবে ঈদের দিন। ফ্লাইট কোন দিন? ঈদের দিন ফ্লাইট। ভিসা লাগবে তিরিশ দিন। লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসে মুত্তাকি, আর যে মুত্তাকি সে জান্নাতি। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলেছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য, মুত্তাকিদের জন্য। অতএব প্রিয় বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, হায়াতের কদর করে রমজানের প্রস্তুতি নেন, গুনাহ ছেড়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। রমজানকে সাধারণ মনে করেন না, রমজানকে সাধারণ মনে করেন না। সারা পৃথিবীর ইমানদার রমজানের জন্য আগ্রহী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মাস রমজানের জন্য দোয়া চাইতেন। যিনি দুনিয়ার কোনো বিষয়ে কোনোদিন হায়াত চান নাই, বাঁচতে চান নাই দুনিয়াবি বিষয়ে, বরং রমজানের জন্য আখিরাতের আশায়, নেকি আরো বাড়াইবার আশায়, খুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নেকির এক বিন্দু কোনো কমতি ছিল, কথা বলেন, বাকি এগারো মাস নবী এক সেকেন্ডের জন্য গাফেল ছিলেন? তারপরেও তিনি রমজানকে পেতে চাইতেন। সেখানে আমি আপনি কি পরিমাণ চাওয়া উচিত? এই জন্য আমরা ইনশাআল্লাহ রমজানের জন্য দিল থেকে দোয়া করবো তো ইনশাআল্লাহ। রমজানকে সামনে রেখে যুবক ভাই জীবন পরিবর্তন করে। নওজোয়ান, আমি শেষ কথা আবারও বলি, আগামীর পৃথিবী যদি কারো বিবেক থাকে তো সারা বিশ্ব পরিস্থিতি যদি ইনসাফের সাথে প্রিয় ভাই বিশ্লেষণ করো, নওজোয়ানদেরকে বলি তো মনে রাখো বাপ, সারা বিশ্ব পরিস্থিতির নিখুঁত হিসাব বলে যে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে, জালেমের পতন হচ্ছে। এটা সারা বিশ্বের একটা হিসাব। আল্লাহ তাআলা এটা কোরআনে আছে, ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আমি মানুষের অবস্থা পরিবর্তন করি, সব দিন এক যায় না। আজ একশো বছরের চাইতে বেশি মুসলমান নির্যাতিত ছিল, জুলুমের শিকার হয়েছে, আল্লাহর জমিন রক্তে ভেসেছে। আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর দৃশ্যপট বদলে যাচ্ছে, এটা বোঝাই যায়। আফগানে কালেমার পতাকা উঠছে, সিরিয়ায় জালেম ভাইগা ইমানদারের বিজয় হয়েছে, বাংলাদেশের জালেম ও ভাইগা মজলুমের বিজয় হয়েছে। অতএব ইসরায়েলের ইহুদি কুত্তাও যুদ্ধ বিরতি দিয়ে গাজার মাটি থেকে সরে গেছে। অতএব সারা পৃথিবীতে আগামী দিনে কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। অতএব নওজোয়ান মনে রাখো, আগামীর পৃথিবীতে ইনশাআল্লাহ ইসলামের পতাকা উড়বে, সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়বে, ইসলামের হেলাল নিশানা উড়বে। সারা পৃথিবীর মধ্যে মানুষ আল্লাহর দ্বীনের দিকে ঝুঁকছে। আমার বাংলাদেশেও আলহামদুলিল্লাহ সর্বত্র সর্বত্র মাদ্রাসা আল্লাহর কোরআন পড়ানো হচ্ছে। একটা কুলি দিন মজুরও স্বপ্ন দেখে তার বাচ্চাটা আল্লাহর কোরআনের হাফেজ হবে। সমাজের উচ্চ পদস্থ একেবারে বিত্তশালী ব্যক্তিরাও এখন স্বপ্ন দেখে ছেলেটা হাফেজে কোরআন হবে। অতএব এটাই প্রমাণ করে আগামীর পৃথিবী, আগামীর বাংলাদেশও কোরআনের বাংলাদেশ। এই পর্যন্ত কোরআনুল কারীমের মাধ্যমে হাফেজে কোরআন যতবার বিশ্ববিজয়ী হয়েছে, বাংলাদেশে আর কোন ইস্যুতে বিশ্ববিজয়ী হয় নাই এতবার। অতএব সবকিছু ছাপিয়ে কোরআনের আওয়াজে বাংলাদেশ সারা পৃথিবীকে তাক লাগায় দিছে। অতএব এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশে কোরআনের পতাকা উড়বে ইনশাআল্লাহ। অতএব তুমি নষ্ট হইও না, চরিত্রহীন হইও না, এই মোবাইল টিপ্পা বেডি চাইয়া হায়াত নষ্ট করো না। আমি বললাম কাটসাট কথা, হুদাই এই মোবাইল নারী ছবি এত আকাম মানুষ করে না, এত বেডি তোমার দরকার নাই। তোমার একজন হালাল স্ত্রী দরকার, খোদার কসম এটা আল্লাহ মিলায় দিবে। মিলবে না? এটা মিলেই যাবে, নির্দিষ্ট সময়ে মিলেই যাবে, একটু সবর করলেই হয়। এবছর যে এইটে পড়ে, হ্যাঁ এইবার যে ক্লাস এইটে পড়ে, তারে বলেন না এই বছর এসএসসিটা দিয়ে লাইতো, কেন? দেখে কি করতে হইবে, একটু অপেক্ষা করতে হইবে। এবছর যে এসএসসি পড়ে তারে কন্যা অনার্স ফোর্থ ইয়ারটা দিয়ে লাইতো, এবছর দিয়ে লাও, কেমনি দিবে? হে অপেক্ষা করতে হবে না, একটু সবর করতে হবে না তো? তাহলে এর জন্য একটু সবর করো, হালাল চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য চরিত্রহীন না হই, লম্পট না হই, নিজের আখলাক নষ্ট না করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আপনারা শুনতে থাকেন, ওলামায়ে কেরাম নসিহত করবেন ধারাবাহিক। আল্লাহ তাআলা এই মাহফিল, এই মাদ্রাসা, এলাকাবাসীর এই সুন্দর আয়োজনের মধ্যে ভরপুর বরকত দান করেন, আমিন। দয়া করে উঠেন না, উঠেন, আমি মুসাফা করব না কারোর সাথে, উঠলে হইতো। আমি বললাম আমার তাড়া আছে, অনুরোধ করছি আমি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।